নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি মুনমুন কিচেন ব্লগে, আপনাদের স্বাগত জানাই। বুধবারে দুপুর বেলা 11টা বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে কি করব তাই বলে দিই। ভাঙন মাছের ঝোল করব। এই যে কি কি উপকরণ নিয়েছি বলে দিচ্ছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা 1 ইঞ্চি কাটা, 3 পিস কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো, 1 পিস মাঝারি সাইজের আলু আর বেশ কিছুটা ফুলকপির অর্ধেক অংশ, অল্প কয়েকটা কোয়া কেটে নিয়েছি। আর এই যে ধনে পাতা জল দিয়ে ধুয়ে রেখেছি। তো চলুন তাহলে গল্প করতে করতে রান্নাটা সেরে ফেলা যাক। আর রোজকারের এই যে হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল, গোটা জিরে, নুন এগুলোই রেখেছি। তেলটা দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে যাক। নুন দিয়ে দিলাম, ব্যাস। তেলটা গরম হোক ততক্ষণ একটা মিশিয়ে নিই। ভাঙন মাছ কাটা কম, তাই জন্য বেশ ভালোই লাগে ফুলকপি দিয়ে করলে শীতের সবজি। অফ ক্যামেরায় বাইরে গৃহিণীদের প্রচুরই কাজ থাকে, প্রতিদিন ব্লগ ভিডিওটা সাজানোর চেষ্টা করলেও সকাল থেকে হয়ে উঠছে না। তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে এই দেখুন বন্ধুরা, তেলটা বেশ গরম হয়ে আসছে। এবারে মাছটা ছেড়ে দিয়ে দিচ্ছি।
ব্যাস একটু ভালো করে ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিই। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আদাটাকে একটু গ্রেট করে নেবো। ব্যাস চলুন তাহলে মাছটা ভাজা হয়ে যাক। ব্যাস এই যে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ব্যাস তোলা হয়ে গেল। আদাটাও গ্রেট করে নিয়েছি। এবারে একটু জিরে দিয়ে দেবো। ব্যাস অল্প করে দিলাম ফোড়ন দেওয়ার জন্যে। এবার একটু আলুগুলো ভেজে নেব। নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম।
আলুটা ভাজা হয়ে যাক, তারপরে ফুলকপিটা ভাজবো। ফ্লেমটাকে একটু বাড়িয়ে নিলাম। আলুটা ভাজা হয়ে যাক, তারপর তুলে নেবো। ধনে পাতাটা ততক্ষণ কুচিয়ে নিই। ব্যাস, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে নিই। ব্যাস, নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু ফুলকপিটাকে ঢেকে ঢেকে ভাজবো। সেটাকে একটু বাড়িয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকনাটা খুলে দেবো। ফুলকপিটা দেখে নিই ভাজা হয়ে গেছে, তুলে ফেলছি।
ব্যাস তোলা হয়ে গেল। এবার টমেটোটাকে দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। রোজকারের হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আর পরিমাণ মতো নুন। একটু কষিয়ে নেবো মশলাটাকে। এই যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু জল দিয়ে। প্রতিদিনই কিছু না কিছু দেখাবার চেষ্টা করছি, ব্লগটাকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন মশলাটা কষে গিয়ে তেল বার হলে তারপরে জল দিয়ে দেবো। এই দেখুন তেল বার হয়ে এসছে।
ভাঙ্গন মাছের ঝোল শীতে ফুলকপি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। ব্যাস, এবারে একটু জল অ্যাড করে দেবো। পরিমাণ মতন জল দিচ্ছি যাতে ঝোল হবে যেহেতু, আর সবজিটাও একটু সেদ্ধ হবে। ব্যাস, মিশিয়ে নিলাম। এবারে ফুলকপি আলু সব দিয়ে দিচ্ছি। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক একটু ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটাকে দিয়ে দেবো। এই যে, আর নামাবার সময় একটু ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কাও দেবো। মিনিট দশেক পর চলে আসলাম, ঢাকনাটা খুলে দিলাম। তো এবারে একটু দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন ঝোলটাও বেশ ফুটে উঠেছে। তো এবারে মাছটাকে দিয়ে দেবো। তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। একটু ভালোভাবে ফুটে উঠুক ঝোলটা। ধনে পাতা কুচিও দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক রাখবো, তারপরে নামিয়ে ফেলবো।
ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক রাখি। এই যে চলুন, মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুলে ফেললাম। এই দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, ভালো করে ফুটে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এবারে ঢেলে ফেলি।
এই দেখুন আজকের আইটেম ভাঙ্গন মাছের ঝোল, শীতের সবজি, ফুলকপি আর ধনেপাতা দিয়ে। ধনেপাতা না দিলে যেন অসম্পূর্ণ থাকে রান্নাটা। তা চলুন তাহলে এখানে ব্লগ ভিডিওটা শেষ করছি। আর প্লিজ প্লিজ ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটি দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগামী আরেকটি নতুন ব্লগ দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আর আপনাদের কমেন্টের মাধ্যমে আমি ভুল সংশোধন করার সুযোগ পাবো। তা চলুন তাহলে এখানে ব্লগ ভিডিওটাই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।